গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার তোতাবলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আমরা আজকে ঘুরতে যাচ্ছি। এখন বাজে সকাল 7টা। প্রচণ্ড কুয়াশা আর ঠান্ডায় পুরো জমে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা স্টেশনে। তো স্টেশনে ট্রেন চলে আসবে আমাদের 7টা 15-20-র মধ্যেই। তো আমরা ট্রেনে উঠে যাব Haridwar. তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমাদের তো ট্রেন চলে এসেছে, তো এবার আমরা ট্রেনে উঠে পড়ব। তো দেখো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের দুটো সিট করা হয়েছে, অঙ্কুশের হাফ সিট করা হয়েছে, যেহেতু কিছুক্ষণের ব্যাপার। তো আমরা মা ছেলেতে উপরে বসে আছি, আমাদের আপার একটা সিট আর মিডিলে একটা সিট পড়েছে। তো অঙ্কুশের পাপা নিচে বসে আছে। আর আমরা এখন চা আর ব্রেড পকোড়া খেয়ে নেব। তারপর আমরা দুপুরে একটু কুলচে খেয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, কিন্তু ট্রেনটা আমাদেরকে ফাঁসিয়ে দিল। ট্রেনটা নামানোর কথা ছিল 3 থেকে 4 ঘন্টার ভেতরে, আর নামালো 8 ঘন্টা পর, পুরো 3টে। এখন একদম কাঁটায় কাঁটায় 3টে বাজে বিকেল। তো 3টের সময় নামলাম। আমাদের আবার রাত্রি 11টায় ট্রেন রয়েছে। জানি আমরা সারাদিন ঘুরবো, তারপরে রাত্রে ট্রেনে উঠে পড়বো, কিন্তু সেটা আর হলো না। দেখা যাক কতক্ষণ ঘোরা যায়। তো আমরা এখন অটোতে উঠে পড়েছি Haridwar যাওয়ার জন্য। 10 মিনিট লাগে স্টেশন থেকে। আর অঙ্কুশকে দেখাচ্ছি হাত দিয়ে যে ওইখানে আমরা যাব।
দারুণ জলটা দেখ না, ও জলের কি রেস।
তো আমরা অটো থেকে নেমে এবার হরিদ্বারের গেটে ঢুকছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকাল সবাই লাইক দিতে ভুলে যাচ্ছ, প্লিজ লাইক দিয়ে দাও। যদি না মনে থাকে একটু মনে করিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম গঙ্গার ধারে। আমি কিন্তু কোনো ফিল্টার দিয়ে ভিডিও করছি না। জলটার কালারটা শুধু তোমরা দেখো, পুরো নীল। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, যারা নতুন বন্ধু হচ্ছ প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রাখো, তাহলে আমার ব্যাগ দিতে সুবিধা হবে, আমি বুঝতে পারছি না। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, অল বাটনটি, তবে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট করে দাও।
এখানে সবাই স্নান করছে, তো আমাদেরও ইচ্ছে যাচ্ছে করার জন্য, কিন্তু আমরা জামা কাপড় সেইভাবে নিয়ে যাইনি, কারণ আমরা তো রাত্রেই ফিরে আসবো আগেই বললাম। আর শীতকাল মানেই তো অনেক বোঝা, সেই কারণে আরও বিশেষ করে নিয়ে যাইনি জামা কাপড়। আর যদি থাকতাম, থাকার উদ্দেশ্য থাকলে তাহলে নিয়ে আসতাম, থাকা যাবে না, কারণ অঙ্কুশের পাপার কাজ আছে, তার কাজের একটু প্রেশারও রয়েছে। একদিনের জন্যেই ঘুরতে বেরালাম, সেই জন্য স্নান করা হবে না। তো আমরা মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেব, তাহলেই হবে। আর গঙ্গা জল নিয়ে যাব এখান থেকে। আগের বার যখন এসেছিলাম তখন আমরা এখানে দুদিন ছিলাম, তো আশপাশ পুরো ঘুরে গিয়েছিলাম। তখন তো আর আমার চ্যানেল ছিল না, সেই জন্য তোমাদেরকেও আর দেখাতে পারিনি। তো আবার যদি কোনো দিন আসি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এইখানে দেখো আমরা তিলক কেটে নিচ্ছি তিনজনেই। আমরা তো এখন গঙ্গার ধারে ধারেই যাচ্ছি, মন্দিরের কাছে আমরা যাব, সেই জন্য গঙ্গার পাড় দিয়ে হেঁটে চলেছি এখন।
বাবু সাইকেল গুলো দেখ, সাইকেল গুলো দেখ না, পুরা পিওর বারবার জিজ্ঞেস
এখানে আসলে তো মানে বাড়ি ফেরার কথা ভাবাই যায় না, মনে হয় এখানেই থেকে যাই, এত সুন্দর জায়গা।
হ্যাঁ ওইখান থেকেই যাবো। লন্ডনের ক্লাব, প্যান্ডেল ক্লাব।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মন্দিরের কাছে। তো এখানে তো ভিডিও করা নিষেধ, ভিডিও করতে দিচ্ছে না। আমি বাইরে থেকে জুম করে একটু করেছি।
ভিতরে ঢুকবো কেন?
তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি মনসা মন্দিরের দিকে। আমরা মনসা মন্দিরে উঠবো, পাহাড়ের ওপরে অনেকটা উঠতে হবে।
তো আমরা মনসা মন্দির যাওয়ার জন্য চলে এসেছি। মনসা মন্দির যাওয়ার রাস্তা এটাই, মনসা দেবী পায়দল মার্গ, এইখান দিয়ে আমার দিকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। মনসা দেবীর কাছে যাওয়ার জন্য রোপওয়েতেও যাওয়া যায়, কিন্তু আমরা যাব না। অঙ্কুশের বাবা বলেছিল, আমি যাব না বলছি, কারণ ওতে অনেক দুর্ঘটনা ঘটে, আমার তো ভীষণ ভয় লাগে, আমি এই কারণে উঠবো না। আমি কোনোদিন উঠিও নি, এমনকি আমি প্লেনে উঠিনি ভয়ে, কারণ কি আমার ভীষণ ভয় লাগে প্লেন ক্র্যাশ করলে আমি নিচে যে কোথায় পড়বো আর কেউ দেখতে পাবে না, সেই কারণে আমি ভয়ে আমি কোনোদিন প্লেনে উঠিনি। তো মনসা মন্দির যাওয়ার জন্য এই যে সিঁড়ি পথ রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, আর না হলে রোপওয়েতে। তো আমরা তো রোপওয়ে যাবো না, সেই জন্য সিঁড়ি দিয়ে যাচ্ছি, কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমরা এখন 50-60টা সিঁড়ি ভেঙেছি, কিন্তু তাই অবস্থা খারাপ হয়ে গেছে। জানি না কতদূর যেতে পারবো বা মায়ের কাছে পৌঁছতে পারবো কি না তাও জানি না, ভীষণ কষ্ট হচ্ছে। যেহেতু পাহাড়ের ওপরে ওঠা হচ্ছে, খাড়াই সিঁড়ি, তো সেই কারণে আরও ভীষণ কষ্ট হচ্ছে। বুঝতেই পারছো আমাদের অবস্থা দেখে। প্রথম থেকে আমরা সিঁড়ি গুনতে গুনতে এসেছি, কিন্তু এখন মানে উঠতে উঠতে এতই হাঁপিয়ে গেছি যে গোনাটাও ভুলে গেছি। অঙ্কুশের বাবা গুনে গুনে আসছে। ভীষণই কষ্ট হচ্ছে, জানি না কতটা যেতে পারবো। চলো আমাদের সাথে তোমরাও। আমরা আরেকবার এসেছিলাম কয়েক বছর আগে, তখন কিন্তু উঠেছিলাম, কষ্ট হয়েছিল কিন্তু উঠেছিলাম। কিন্তু এইবারে মনে হচ্ছে আমরা উঠতে পারবো না, কারণ খুবই কষ্ট হচ্ছে, যেন মনে হচ্ছে হার্টবিট বন্ধই হয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা, এখানটা একটু বসার জায়গা রয়েছে, উঠে একটু বসেছি, জল খেয়েছি। অঙ্কুশ বাবা তো মানে বকছে যে আর যেতে হবে না, নিচে চলো, কারণ খুবই অসুবিধা হচ্ছে, কথা বলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে। আর জল খাচ্ছি শুধু, যেন মানে কি যে হচ্ছে মনে হচ্ছে যেন আর বাঁচবই না। তো সেই জন্য আমরা নিচে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। এখনও 350-400টা সিঁড়ি রয়েছে, আমরা 221টা সিঁড়ি ভেঙে উপরে গেছি, কিন্তু আর যেতে পারছি না। ওই যে দূরে জুম করে দেখাচ্ছি, ওইখানে মন্দির, এখনও অনেক ওপরে উঠতে হবে, সেই জন্য আর গেলাম না। এখানে কয়েকটা ফটো তুলে আমরা নিচে নেমে যাচ্ছি। তো আমরা নিচে আসার পর একটু মোমো খাচ্ছি, এক প্লেট মোমো নেওয়া হয়েছে, আর আমাদের ব্যাগে তো খাবার ছিলই, তারপর ট্রেনে খাবার খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো আমরা এখন মোমো খেয়ে নিচ্ছি। আর এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে আরতি হচ্ছে গঙ্গা মায়ের কাছে। খুব সুন্দর হয় সন্ধ্যা আরতির সময়, প্রত্যেক ঘাটে ঘাটে মানে অনেক ব্রাহ্মণরা মানে এরকম আরতি করেন।
তারপর আরতি করার পর সবাই এখানে এই যে ফুলের ডালি নিয়ে নেয়, প্রদীপ আর ধূপ জেলে গঙ্গা মাতাকে প্রণাম করে জলের ওপর ছেড়ে দেয়, যে যার মনস্কামনা জানিয়ে ছেড়ে দেয়। তো সেই কারণে আমরা দুটো নিয়ে নিচ্ছি, অঙ্কুশ আর আমি একটা ছাড়বো জলের মধ্যে। তো আমরা এখন প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। যতক্ষণ মন্দিরে পুজো হবে তার মধ্যেই একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যেই জলে ছাড়তে হবে। সেই কারণে এখনও পুজো হচ্ছে, তো তার মধ্যেই আমরা ছেড়ে দেব।
তুই এগুলা নিচে নিচে ধরিলে।
অঙ্কুশ হাত পা ধুয়ে মাথায় জল ছিটিয়ে প্রদীপগুলো ছেড়ে দেবে জলের মধ্যে।
ছেড়ে দিতে হবে না, আস্তে আস্তে ছেড়ে দিবি। গঙ্গা মাতা বলে ছেড়ে দিবি।
তো ওকে বলে বলে দিচ্ছি যে প্রণাম করে বাবু জলের মধ্যে ছেড়ে দে।
প্রণাম করে প্রণাম। ছেড়ে দি আস্তে আস্তে যেন ভাসে।
তারপর আমিও প্রদীপ জেলে এবার ছেড়ে দেব।
पूजा के लिए नहीं होता है। हाथ में ले ले रहे हैं,
আর এক ব্রাহ্মণ এসেছেন, দেখো বন্ধুরা, উনি বলছেন আমি পুজো করে দিচ্ছি, তুমি মন্ত্র বলো আর তারপর ছেড়ে দেবে। তো আমি যতটুকুন জানি এখানে তো পয়সা নেওয়ার ভেলকি মানে প্রত্যেকটা জায়গায়। তো আমি যতটুকুন জানি যে যাদের দীক্ষা হয়ে গেছে তারা মন থেকে যে কোনো পুজো করতে পারে। তো সেইভাবেই আমি দীক্ষা মন্ত্র পাঠ করে আমি আমার পুজো করে নিলাম। আর এই যে এখানে গঙ্গা মাতার পুজো হচ্ছে, তো আমি একটু ভিডিও করছিলাম, তো আমাকে বারণ করলো, সেই জন্য আমি আবার সরে চলে আসলাম। তারপর সন্ধ্যাবেলা একটু ঘোরাফেরা করে একটু ওই দোকানপাটে ঢুকেছি যে কিছু কেনার জন্য। তো চলে আসলাম, সব জিনিসেরই প্রচণ্ড দাম। তো এই ডুগডুগিটা নেবো সেই জন্য দেখছিলাম, অঙ্কুশের পাপাও বাজাতে পারছে না আর অঙ্কুশও বাজাতে পারছে না। আমি একবার ট্রাই করেছিলাম, আমিও পারিনি। তারপরে যে দোকানদারটা ছিল সেই দেখিয়ে দিল। আর অঙ্কুশের হাতে এই বালাটা নেওয়া হয়েছে, তামার বালা। এত দাম সব জিনিসের, কিছুই আর সেরকম নিলাম না, তার থেকে আমার দেশেই ভালো।
তো আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে দাদা বৌদির হোটেলে। তো আমরা এখানে ট্রেন থেকে নামার পরে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, আর আরেকবার যে এসেছিলাম তখনও এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। তো সেই জন্য এই হোটেলটাকে খুঁজে খুঁজে এসেছিলাম, কিন্তু তখন যেহেতু টাইম চলে গিয়েছিলো তখন খাবার পাইনি। আমাদেরকে বলেছিল যে রাত্রি 8টা সাড়ে 8টার মধ্যে চলে আসবে, খাবার দিয়ে দেবো।
কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে?
তো আমরা সেই মতোই চলে এসেছি। এখন বাজে 8:30। তো আমরা খাওয়া দাওয়া করে স্টেশনে চলে যাব, কারণ আমাদের 11টা 10-এ ট্রেন রয়েছে, আবার ফিরে যেতে হবে।
সোনা, তোমার কেমন লাগছে?
আর এখানে খাওয়া দাওয়া খুব সুন্দর, সেই জন্য এসেছি। কিন্তু মানে আগের বারে যতটা সুন্দর খেয়েছিলাম এইবারে ততটা সুন্দর খাওয়া দাওয়া করতে পারিনি। শুধুমাত্র দুপুরে ভাত খাওয়া হয়নি, তো সেইভাবেই মানে ভাতটা খেয়ে নিয়েছি। নাহলেও খাবার যে খারাপ সেটা নয়, মানে আগে অনেক সবজি দিত ভাতের সাথে, কিন্তু সেই জিনিসটা এখন আর নেই। এখন ঘিটা যেমন দিয়েছিল, আগের বারেও ঘি দিয়েছিল, ঘি ভাত, তো এবারেও ঘি ভাত দিচ্ছে, বেগুন ভাজা, তারপরে রয়েছে আলু পোস্ত, ডাল, আর আছে সবজি দিয়ে একটা মানে বড়া বানিয়ে ঝোল করেছিল। তো আমার তো বেগুন ভাজা দিয়ে আমি ভাত মোটামুটি ভালোই খেয়ে নিয়েছি। মানে সেরকম সবজিপাতি ছিল না আর কি, আগের বারে যেমন অনেক সবজি ছিল ভাতের সাথে, সেই জিনিসটা ছিল না। আর আগে খেয়েছিলাম 50 টাকা 60 টাকা প্লেট, আর এখন 60 টাকা মনে হয়, 60 টাকা প্লেট ছিল, আর এখন দিচ্ছে 90 টাকা প্লেট। তো মোটামুটি আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার ঘাটের দিকে, গঙ্গা ঘাটের কাছে। তো এখান থেকে আমরা এই যে ডিব্বাগুলো নেব, কারণ গঙ্গা জল নিয়ে যাব, সেই জন্য দুটো ডিব্বা নেব। তারপর অঙ্কুশ আবার একটা একদম পুচকু একটা ডিব্বা দেখেছে, সেটা বলছে যে আমি নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ, ও যেমন বাচ্চা, ওর ডিব্বাটাও বাচ্চা।
বাবু বাচ্চা সেই জন্য বাচ্চা বোতল। না না না, এইভাবেই পড়া। পুরো ভর্তি হবে নি, রেস রয়েছে। হালকা হালকা করে একটু একটু করে ভর। এইটা ভরে না ওটা ভরে নাও। বাবু হয়ে গেছে বাবু। আমি কি বলছি, ওইটা ভরে নাও,
তো তোমরা তো দেখলেই অঙ্কুশ তার ডাব্বার সে নিজে ভরছে, আর অঙ্কুশের বাবা দুটো ডাব্বা ভরে নিচ্ছে এখন।
এইটাই ভরে জন্য এটা বড় রয়েছে, এখন বাকি আছে একদম কিচ্ছু।
একটা মা নিয়ে যেতে বলেছে, আর আমাদের বাড়িতে আছে, মানে এখানকারই গঙ্গাজল রয়েছে। আগের বারে অঙ্কুশের পাপা যখন গিয়েছিল একজনকে আনতে দিয়েছিল, সেই ডাব্বাটা নিয়ে গেছিলো, আমাদের বাড়িতে আছে। তো একটা ডাব্বা অঙ্কুশের পাপা তার দোকানে রাখবে।
এটা কি
বন্ধুরা, আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনে উঠবো এবার। আর কি তোমাদেরকে দেখাবো, প্রচন্ড ঠান্ডা, আমরা পুরো জমে যাচ্ছি। তো এবার ট্রেনে উঠে আমরা যাব হরিয়ানা।
গঙ্গা জল।
অঙ্কুশ কতগুলো গঙ্গা জল নিয়ে বসে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, টাটা, গুড নাইট।